দুয়ারে জেলা শাসক পোলবার মাটিতে বসে শুনলেন গ্রামবাসীদের অভাব অভিযোগ মহানাদের কাঠালিয়া সুদর্শন ঘুরে উত্তর দাঁতপুর গ্রামে মানুষের সঙ্গে দেখা করে তাদের প্রাপ্তি অপ্রাপ্তির কথা শুনে জেলা প্রশাসনের কর্তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি বলেছিলেন যে প্রশাসনের আধিকারিক ও জনপ্রতিনিধিদের মানুষের দুয়ারে পৌঁছাতে হবে তাদের অভাব অভিযোগের সমাধান করতে হবে সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা প্রত্যন্ত গ্রামের মানুষ ঠিক মতন পাচ্ছেন কিনা তা জানতে আজ হুগলি জেলা শাসক মুক্তা আর্য জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা অতিরিক্ত জেলা শাসক মহকুমার শাসক জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি ও পঞ্চায়েতের প্রতিনিধিরা পৌঁছে যান পলবার মোহানদ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে গ্রামের মানুষের সঙ্গে বসে জনশুনানিতে অংশ নেন শাসক। মহানাদের কাঠালিয়া সুদর্শন ঘুরে উত্তর দাঁতপুর গ্রামে মানুষের সঙ্গে দেখা করে তাদের প্রাপ্তি অপ্রাপ্তির কথাও শোনেন জেলা প্রশাসনের কর্তারা পানীয় জল রাস্তা আবাসের ঘর নিয়ে অনেকেই তাদের সমস্যার কথা বলেন জেলা শাসক গ্রামবাসীদের বাড়িতে গিয়ে খোঁজ নেন তারা কেমন আছেন দুয়ারে রেশন পাচ্ছেন কিনা রেশনে দেওয়া খাদ্য সামগ্রীর মান কেমন তাও যাচাই করেন জেলা শাসক। ইতিমধ্যে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়া হয়েছে উপভোক্তাদের সেই কাজ কেমন চলছে তাও ঘুরে দেখেন শাসক। স্কুলে বাচ্চারা আসছে কিনা তাদের জন্য মিড মিল কেমন চলছে তারও খোঁজ নেন তিনি আমাদের পুরনো পর্চা দেখলে সেটা ম্যাপ আছে আপনি সমস্ত কিছু দিয়ে আপনার পঞ্চায়েতে পাঠান থেকে ভিডিও মানে কাছে যাবে ঠিক আছে আপনার ল্যান্ডের যা যা আছে রেকর্ড আছে সেখানে রাস্তা হিসেবে রেকর্ড আছে সব কিছু নিয়ে আপনি পঞ্চায়েতে জমা দিয়ে আছে আজকে কারণ হচ্ছে কি আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে নির্দেশ সেই নির্দেশ অনুযায়ী আমাদের যে নেত্রী মানে নেতৃত্বে পশ্চিমবাংলায় যে অভূতপূর্ব উন্নয়ন ঘটেছে এবং সাথে সাথে সম্পূর্ণ যে আমরা হানড্রেডে হানড্রেড পারসেন্ট আছে এটা বলবো না যে আমাদের কিছু এখনও খামতি আছে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে সেইগুলো মানুষের দল মানে আমরা পাড়ায় পাড়ায় যাচ্ছি এই পাড়ায় পাড়ায় গিয়ে তাদের সমস্যা অভিযোগের কথা আমরা শুনছি এবং সেটাকে দ্রুত যাতে সমাধান করা যায় তাদেরকে সেটা আমরা আস্তে আস্তে রেখেছি আমরা তাদের সমস্যার কথা শুনেছি এবং তাদের আগামী দিনে তাদের যেন সমস্যার সমাধান হয় তার জন্য আমরা দেখছি মানে মেনলি হচ্ছে যে মানুষের এইটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের কাছে পৌঁছে যাও তার যে নির্দেশ আমরা মানুষের কাছে পৌঁছেছি আজকে আমাদের সমস্ত কর্মদক্ষরা আমাদের ডিএম ম্যাডাম এসডিও আমাদের এডিএম টিম আমাদের এডিএমরা মানে আমাদের টোটাল লাইন ডিপার্টমেন্টের এবং আমাদের আধিকারিকরা সবাই আমরা পাড়ায় পাড়ায় এসেছি আজকে এসেছি আজকে আমরা পড়বাদপুর ব্লকে মহানাথ জিপিতে এসেছি হ্যাঁ তো আমরা এখন কাঁঠালিয়ায় রয়েছি এরপরে আমরা রিভিউ মিটিং করবো আমরা টোটাল ব্লকের বিভিন্ন পঞ্চায়েতে আমাদের বারোটা পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতে কাজকর্ম যেগুলো হচ্ছে অনগোয়িং আছে যেগুলো হয়নি সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে এবং সেগুলো দ্রুত সমাধান যাতে করা যায় বিশ্বজিৎ কর্মকারের রিপোর্ট হুগলি টাইমস যিনি বেনিফিট থাকে ডাক্তার ওই সঞ্জয় করো আমি উত্তর করে কই তুমি এক কাজ করো